নমস্কার বন্ধু, স্পোর্ট পেন্সিল চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাই। আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন, আপনার কাছে অনুরোধ থাকবে ভিডিওর নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটিকে একটু ছুঁয়ে দেবেন আর জয় ইস্টবেঙ্গল কমেন্টটা করবেন। আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন সেটাকে উল্লেখ করতে ভুলবেন না। আমরা বারবার করে একটা কথা শুনছি যে আসন্ন মরশুমে ইস্টবেঙ্গল ক্লাব নতুন উদ্যমে একটা ভালো দল গঠন করার পরিকল্পনা করেছে। ইনভেস্টর সংস্থা আশ্বাস দিয়েছে যে ভালো ফুটবলার নেওয়ার ক্ষেত্রে পয়সা কোনো বাধা হয়ে দাঁড়াবে না। কিন্তু এখনো পর্যন্ত আমি চারজন ফুটবলার সম্পর্কে, যার মধ্যে দুজন বিদেশি এবং দুজন ভারতীয় ফুটবলারকে নেওয়ার ব্যাপারে ইস্টবেঙ্গল ক্লাব সে অর্থে কোনো রকম উদ্যোগ দেখাতে পারল না, বরং তারা পিছিয়ে পড়ছে। অন্যান্য দল সেই জায়গায় কিন্তু ইস্টবেঙ্গলের থেকে এগিয়ে রয়েছে। আমি আমার থাম্বনেইলে কামব্যাক কথাটা দিয়েছি যে কামব্যাক কি ইস্টবেঙ্গল করতে পারবে, করার মতো একটা পরিস্থিতি যদিও তৈরি হয়েছে। আমি প্রথমে সেই চারজন ফুটবলারগুলোতে ইস্টবেঙ্গল ক্লাব কি কি উদ্যোগ নিয়েছে এবং সেই ফুটবলারগুলোকে নেওয়ার ব্যাপারে ঠিক এই জায়গায় ইস্টবেঙ্গল কোন জায়গায় দাঁড়িয়ে সেটাকে উল্লেখ করব। প্রথমেই যে বিদেশির কথা বলবো, রবসন রবিনহো। মাসখানেক আগে সোশ্যাল মিডিয়াতে এই ফুটবলারটার সাথে ইস্টবেঙ্গলের কানেকশনের কথা ফলাও করে আমরাই প্রচার করেছি। তাকে নিতে গেলে সাত কোটি টাকা খরচা করতে হতো। বসুন্ধরা ক্লাবের হয়ে তিনি খেলেন, দুর্দান্ত ফুটবলার। বসুন্ধরা কিংস তাকে সহজে ছাড়তে চাইবে না, এটাও স্বাভাবিক। কিন্তু একজন ফুটবলারকে ছিনিয়ে নেওয়ার ক্ষেত্রে যে সদর্থক ভূমিকাটা ইস্টবেঙ্গল ক্লাব তার মানসিকতা অনুযায়ী দেখানো উচিত ছিল, সেখানে কোথাও যেন খামতি থেকে গেল। রবসন রবিনহো বিষয়টা ক্রমশ ক্লোজ চ্যাপ্টার হতে চলেছে। দ্বিতীয় যে বিদেশি ফুটবলারকে নিয়ে কথা বলবো তিনি হচ্ছেন দিমিত্রিয়াসকে নিয়ে। ভালো ফুটবল খেলেছেন, আইএসএল এর বহু দল তার দিকে হাত বাড়িয়েছে, ইস্টবেঙ্গলের সাথেও তার প্রাথমিক কথাবার্তা হয়েছে। কোচ পরিবর্তনের সাথে সাথে তিনিও কেরালা ব্লাস্টার ছাড়তে চাইছেন, এরকম একটা কথা আমরা শুনেছি এবং সে কথার মধ্যে যথেষ্ট সত্যতাও রয়েছে। বিষয়টাতে অনেকটা এগিয়ে যাওয়ার পরেও কিন্তু এই বিষয়টা এখনো পর্যন্ত দানা বাঁধেনি। দিমিত্রিয়াস যে ইস্টবেঙ্গল ক্লাবে আসবেনই এরকম কথা কিন্তু হলফ করে বলা যাচ্ছে না। সেখানেও কিন্তু সব থেকে বাধা হয়ে দাঁড়াচ্ছে সেই টাকা পয়সার বিষয়টাই কিন্তু বারবার করে ফিরে আসছে। অর্থাৎ ইন্ডিয়ান সুপার লিগের অন্যান্য দলগুলো যে অফারটা দিমিত্রিয়াসকে দিতে পারছে, ইস্টবেঙ্গল ক্লাব সেই জায়গাটাতেই ক্রমশ পিছিয়ে আসছে। তাদেরকে কিন্তু অনেক ভেবে চিনতে হাত বাড়াতে হচ্ছে। এমন যেন না হয় গত মরশুমগুলোর মতো সস্তা অপরীক্ষিত বিদেশি ইস্টবেঙ্গল ক্লাবে আবার আসে। সৌভাগ্যের বিষয় যে মাত্র দুজন বিদেশির জায়গা ফাঁকি আছে, ফাঁকা আছে, চারজন বিদেশি চূড়ান্ত হয়েছে। এরপরে যে ফুটবলারটা সম্পর্কে কথা বলবো তিনি আমাদের ভারতীয় ফুটবলার, কেরালা ব্লাস্টারের হয়ে মরশুমে খেলেছেন প্রীতম কোটাল। বাংলা ছেলে আবার বাংলায় ফিরতে চলেছেন, এরকম কথা আমরা শুনেছি। স্বাভাবিকভাবে আমরা আশা করেছিলাম যে ইস্টবেঙ্গল ক্লাব তার ব্যাপারে উদ্যোগী হবে।
প্রাথমিক কথাবার্তা হয়েছে কথা বলবো না, তবে ইস্টবেঙ্গলের দিক থেকে বা তাদের তালিকাতে প্রীতম কোটালের নাম ছিল। চেষ্টা চরিত্র করলেই প্রীতম কোটালকেও কিন্তু সেন্ট্রাল ডিফেন্সে আনা যেত। একসঙ্গে একটা সুবিধা আছে, তিনি রাইট ব্যাক পজিশনও খেলতে পারেন। কিন্তু প্রীতম কোটালের বিষয়টাও কিন্তু ক্রমশ ধামাচাপা পড়ছে। প্রবীর দাস সম্পর্কে একটা কথা বলবো যে প্রবীর দাস নাকি জানিয়েছেন, এই কথা সত্যতা যাচাই আমি করিনি, যে তিনি ইস্টবেঙ্গল ক্লাবে খেলতে নাকি আগ্রহী নন। ছেড়ে দিলাম প্রবীর দাসের কথা। কিন্তু প্রীতম কোটালের ব্যাপারে যদি ইস্টবেঙ্গল ক্লাব একটা সদর্থক ভূমিকা নিয়ে ঠিকঠাকভাবে যদি একটা পজিটিভ ওয়েতে এগোতো বা এখনো যদি এগোয়, প্রীতম কোটালকে কিন্তু ছিনিয়ে নেওয়া সম্ভব। আসলে দেখুন বন্ধু, সব ফুটবলারকেই যে সিস্টেমেটিক ওয়েতে পাওয়া যাবে তা নয়। আমরা যদি আগেকার দলবদলের চরিত্রের কথা ভাবি, যদিও বলবেন যে সেই দলবদলের সঙ্গে আজকের দলবদলের অনেক রকম পরিবর্তন হয়েছে, তবুও বলবো বন্ধু, ইস্টবেঙ্গল ক্লাব তার চিরাচরিত মানসিকতা দিয়ে ফুটবলার ছিনিয়ে নেওয়ার ব্যাপারে যে নজির বা দৃষ্টান্ত তৈরি করেছে অতীতে, তার ছিটে ফোটা এখনো পর্যন্ত আমরা দেখিনি। আমি সর্বশেষ যে ফুটবলারটা সম্পর্কে কথা বলবো, গত কয়েকদিন ধরে তিনি একেবারে আলোচনার কেন্দ্রবিন্দুতে, তিনি আর কেউ নন, মুম্বাই সিটি এফসির আপুইয়া। আমি আগেই বলেছিলাম যে এই ফুটবলারটাকে নিতে গেলে পরে কিন্তু প্রায় তিন কোটি টাকার ট্রান্সফার ফি দিতে হবে, এবং যে দল ট্রান্সফার ফিটা দিতে পারবে, যারা সমর্থ হবে, শেষ পর্যন্ত আপুইয়াকে আমরা সেই দলই খেলতে দেখব। কিছুটা পিছিয়ে গিয়েও আবার কিন্তু সামনের সারিতে চলে এসেছে মোহনবাগান। লড়াইটা মোটামুটি মোহনবাগানের সাথে ইস্টবেঙ্গলের। এখানেই কি ইস্টবেঙ্গল কামব্যাক করতে পারবে, প্রত্যাবর্তন ঘটাতে পারবে? যে দুজন ফুটবলার আপুইয়া এবং দিমিত্রস, আমি সংক্ষিপ্ত করে ফেললাম তালিকাটা, এই দুটো ফুটবলারকে নেওয়ার ব্যাপারে ইস্টবেঙ্গল কি উদ্যোগী হতে পারবে? তারা কি শেষ পর্যন্ত আপুইয়াকে নিতে পারবে মোহনবাগানের জাল থেকে? অতীতে তো বারবার করে হয়েছে যে মোহনবাগানের হাত থেকে ইস্টবেঙ্গল ক্লাব ফুটবলার ছিনিয়ে নিয়েছে। এবারে যে পারছে না, তার পেছনে সব থেকে যে বড় কারণ বন্ধু, আমরা স্বীকার করি বা না করি, অর্থনৈতিক একটা সমস্যা অতি অবশ্যই রয়েছে। যে চিন্তাটা মোহনবাগান বা অন্যান্য ইন্ডিয়ান সুপার লিগের প্রথম সারির দলগুলোকে করতে হয় না, দুর্ভাগ্যের বিষয় ইস্টবেঙ্গল ক্লাবকে সেটা কিন্তু করতে হচ্ছে। আপুইয়ার দিক থেকে একটা বিষয় বারবার আসছে, তিনি ভাবছেন যে গেম টাইম তিনি কোন দলে গেলে পাবেন, মোহনবাগানে না ইস্টবেঙ্গল ক্লাবে। এটা তার একমাত্র ভাবনা চিন্তার জায়গা। এর বাইরে যে সব থেকে বড় বিষয়টা যে সেটা হচ্ছে যে উপযুক্ত ট্রান্সফার ফি এবং ঠিকঠাক একটা চুক্তি, যে চুক্তি কিনা একটা ফুটবলার বা তার এজেন্টকে প্রলোভিত করে, প্ররোচিত করে একটা দলে ফুটবল খেলার জন্য। যদি তিনি কলকাতা ময়দানে ফুটবল খেলেন, তবে সবুজ মেরুন কেন, লাল হলুদ জার্সি গায়ে তো তিনি খেলতে পারেন। কিন্তু সেখানে এত যে জিজ্ঞাসা, কখনো ইস্টবেঙ্গল এগিয়ে যাচ্ছে, কখনো পিছিয়ে যাচ্ছে, পিছিয়ে গিয়ে আবার কি কামব্যাক করতে পারবে কিনা, এই প্রশ্নগুলো বারবার করে উঠে আসছে এ কারণের জন্যই যে শেষ পর্যন্ত ইস্টবেঙ্গল যদি তার যে মূল্য, তাকে নিতে গেলে যে যথাযথ উদ্যোগটা নিতে হবে, যে কাজগুলো করতে হবে, সেগুলো যদি তারা করতে পারে, তাহলে আপুইয়া, আপুইয়াকে আমি প্রতীক ধরলাম, আপুইয়ার মতো অনেক ফুটবলারের নাম আমরা আগামী দিনে শুনবো, তাদেরকেও শেষ পর্যন্ত ইস্টবেঙ্গল ক্লাব নিতে পারবে কিনা সেটাই সব থেকে বড় আশঙ্কার বিষয় বন্ধু। অর্থাৎ এখনো পর্যন্ত কাগজে কলমে অনেক কিছু শুনলেও অসাধারণ একটা ভালো দল ইস্টবেঙ্গল তার সুনাম বা ঐতিহ্য অনুযায়ী করতে পারবে। অবশ্যই হয়তো আগামী দিনে আমরা ভালো সুখবর পাবো, তখন আমাকেও সুর পাল্টাতে হবে, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে বলি বন্ধু।